হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে ভিডিও হচ্ছে আমরা বিয়ার র্যাঙ্ক মানে একটা র্যান্ডম স্কোয়াডের সাথে দুই ম্যাচ বিয়ার র্যাঙ্ক খেলেছি, দুটো ম্যাচ বইয়া হয়েছে। তো এখন 3 নম্বর ম্যাচ। তো দেখি গাইস এই ম্যাচটা আমাদের বইয়া হয় কিনা। তো তোমরা আমার সাথে থাকো আর ফটাফট ভিডিওটা লাইক করুন, শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে এইটা কোন জায়গা বলে গাইস আমি কিন্তু চিনি না, এই জায়গাতে ল্যান্ড করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের সাথে একটা বান্দা এসেছিল, তো বান্দাটাকে সবাই মিলে খুঁজতেছিলাম যে বান্দাটা কোথায়। তারপরে মানে একজন বলতেছে বান্দাটা উপরে নাকি, তো দেখতে পাচ্ছি উপরে কিন্তু এখানে দেখতেছিলাম যে বান্দাটা কোথায়। গাইস একটা কিল পেলো। তো দেখতে পাচ্ছ বান্দাটা এখানে ড্যামেজ দিয়েছে, তো গুলো লাগিয়ে নিয়েছে। আর এদিকে 3 নাম্বার কিন্তু কিলটা করে নিল। তো আমি গ্লোয়ালটা ফাটিয়ে দেখলাম গাইস ডেড বক্স পড়ে আছে। তো যাই হোক এবার তো কিল মিললো না, তো দেখি পরের বার যদি ভগবানে চায় তাহলে একটা কিল করে নেব। তো এখন কিন্তু ভিডিওটা কাট করে সামনের দিকে চলে যাবো। এদিকে পড়েছে আমাদের 1 নম্বরের উপরে হিট লিস্ট। তো গাইস এখন কিন্তু এই প্লেয়ারটির সাথে মারামারি হবে। তো দেখতে পাচ্ছি দেখি আমাকে কেন বসে বই, কারণ গাইস একটু ক্যাম্পিং না করলে খেলতে পারবো না। তো দেখতে পাচ্ছি 1 নম্বরে কিন্তু অলরেডি একটাকে নক করে ফেলেছে। তো গাড়ি নিয়ে একটা ম্যান আসতেছিল, তো এটাকে একটু ড্যামেজ দেওয়ার জন্য বাইরে গেলাম। তো উপর থেকে আমাকে একটা ম্যান অনেকগুলো ড্যামেজ দিয়ে দিল। তো আমি ঘরের ভিতরে চলে এসেছি, এসে একটা মেডিকেট করে নিলাম। তো উপরে একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু শেষমেশ আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। মানে গাইস এত কিলচুর টিমমেট কোথার থেকে যে দেয় ভগবান আমাকে, আমার সাথেই শুধু এসব কিল চুরি হয়। তো যাই হোক এখন কিন্তু তাদের টিমের আরেকজন বেঁচে রয়েছিল লিস্ট, তো মনে হচ্ছে রিভাইভ করে দিচ্ছে গাইস। তো এখানে একটা বান্দা মানে আমি একটু ড্যামেজ দিলাম, এখন কিন্তু সামনের দিকে চলে যাবো রাশ করতে। তো একটা গুলাল লাগিয়ে নিলাম, না হলে থেকে মেরে দেবে। তো সামনে কিন্তু চলে এসেছি আর বান্দাটা এখানে রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটা গ্রেনেড মারলাম আর বান্দাটা কিন্তু এদিকে চলে এসলো। গাইস এখানে অনেকগুলো ড্যামেজ দিলাম আর মানে শেষমেশ আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ রিভাইভ করে দিয়েছি। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে, তো এটাকে মারার জন্য এখন চলে যাবো সবাই মিলে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু পিকের সাইডে চলে এসেছি আর প্লেয়ারটা কোথায় যে রয়েছে বুঝতে পারছি না। তারপর দেখলাম গাইস এই ঘরের মানে দেখতে পাচ্ছি এই ঘরের বারান্দা কিন্তু প্লেয়ারটা রয়েছে। তো আমি একটু ড্যামেজ দিলাম, তো গাইস এই কিলটা চুরি হয়ে যাবে, কারণ গাইস আমার সাথে রয়েছে কিলচুর টিমমেটগুলো। তো এখন কিন্তু উপরে চলে যাবো, যেয়ে দেখবো ম্যানটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছি এখানে চলে এলাম, তো একটু ড্যামেজ দিলাম, বান্দাটা নিচে চলে গেলো। তো আমি নিচে চলে এসেছি। তো গাইস এদিকে যেতে না যেতেই 1 নম্বরে কিলটা নিয়ে নিল। মানে গাইস আর কিছু বলার নেই, আমার মনে হয় না আমি আর কিল করতে পারবো। তো এখানে কিন্তু আরো দুইটা বান্দা ছিল দেখতে পাচ্ছ, একটা যাচ্ছিলো এটাকে 40 ড্যামেজ দিলাম। এরপর আরেকটা প্লেয়ার রয়েছে, তো এটাকে না মেরে এখন সামনের দিকে চলে যাব, কারণ গাইস একটু রাশ করে দেখি এক দুইটা কিল করতে পারি কিনা। তো এখানে কিন্তু মনে হচ্ছে একটা বান্দা রয়েছে, তো দেখতে পাচ্ছি এটাকে ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা চলে গেল।
তো এখন এটা কিন্তু উপরে উঠে গেছে। তো আমার টিমমেট একটা মরে গেছে, তাকে আগে রিভাইভটা করে দিই। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু শপের সামনে চলে এসেছি। তো আমি এদিকে টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিয়েছি এক নম্বরে। তো এখানে একটা প্লেয়ার ছিল, তো এটাকে হেডশট মেরে নক করে দিলাম। তো আরেকটা ছিল, তো গাইস অনেকগুলো ড্যামেজ দিয়েছি, কিন্তু এই প্লেয়ারটাকে কিন্তু চলে গেল। আর পিছন থেকে একটা ম্যান আমাকে মারতেছে, মানে গাইস কিছু বুঝতে পারছি না। তো আরেকটা প্লেয়ার চলে এসেছে, তো এটাকেও কিল মানে টিমমেট নিয়ে নিল। তো এদিকে আমি আমার 2 নম্বর টিমমেটটাকে রিভাইভ করে দিই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু রিভাইভ করে দিয়েছি, মানে আমি একটা কিল করেছি আর করতে পারিনি, কারণ এতগুলো কিল চুর টিমমেট থাকলে কীভাবে কিল করবো গাইস তুমিই বলো, মানে গাইস তোমরাই বলো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে আমি একটা কিল করেছি, আমার টিমমেটগুলো অনেকগুলোই করেছে। তো এখানে আমি MP5 নিয়ে নিলাম, আমার কাছে রয়েছিল গাইস এসকেএস, তো এগুলো নিয়ে খেলবো। তো এখন এখানে কিছু মানে কি রয়েছে, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু পাইনি। তো এখান থেকে চিপ নিয়ে নেবো দুইটা, তো গানটা 3 চিপ করে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছ সাইডে কিন্তু বান্দা রয়েছে এদিকে, আর পিছনে একটা এসেছে, তো এটাকে নক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ কিলটা কনফার্ম করতে করতে আমাকে কনফার্ম করে দিল, মানে গাইস। তো দেখি এখন আমার টিমমেট আমাকে রিভাইভ করে নাকি। তো এখানে কিছু পাচ্ছ দুইটা টিমমেট মিলে একটা এনিমিকের উপর খুব নির্যাতন করে নিল, আর 2 নম্বর টিমমেটটা আমাকে রিভাইভ করে দিল। তো গাইস আমি কিন্তু আমার বক্সে ল্যান্ড করে নেব। তো এখানে কিন্তু বান্দা রয়েছে, তো বান্দা থাকতে দাও, আমি আমাকে লুট করে নিই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি আমার MP5টা পেয়ে গেলাম, আর পেয়ে গেলাম গ্রোজা। তো এগুলো নিয়ে এখন একটা মেডিকেট করে নিই, না হলে মারা পড়বো। তো দেখতে পাচ্ছি মেডিকেট করলে এখন কিন্তু জুনের বাইরে চলে এসেছি। আর গাইস সেদিকে কিন্তু এখন লাস্ট জুন আমাদের, তো এখনও অ্যালাইভ রয়েছে গাইস 13টা, মানে আমরা রয়েছি 4 জন আর বান্দা রয়েছে 9টা। তো এই জন্য রিভাইভ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে একটা বান্দাকে ড্যামেজ দিলাম, তো সামনে একটা বান্দা ছিল নক করে দিয়েছি। তো গাইস এদিকে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে, তো দেখতে পাচ্ছি এটাকে নক করে দিলাম। মানে গাইস 4টা কিল হয়ে গেল আমার, মনে হচ্ছে প্রো হয়ে গেছি নাকি। তো এদিকে আমার একটা টিমমেট মরে গেছে, তো টিমমেটটাকে রিভাইভ করতে হবে আগে, তারপর টিমমেটটাকে রিভাইভ করে আসি। তো টিমমেটটাকে রিভাইভ করে দিলাম। তো এখন জোনের বাড়ি চলে যাব। আর গাইস আমি ম্যাচের মধ্যে এই জায়গাটাতে একদম ভুল করেছি, তো একটু সামনে গেলে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কি ভুল করেছি, এগুলো হলো লাগাতে পারিনি, আমাকে মেরে দিল মানে গাইস। তো যাই হোক, তো দেখা যাক আমার টিমমেটগুলো এখন রাশ পর্যন্ত বয়া করতে পারে কিনা। তো এখানে কিন্তু আমাদের 3টা টিমমেটে বেঁচে রয়েছে। তো একটা তো খালি ল্যান্ডিং করেছে, আর একটা আরও দুইটা তো আগে থেকে ছিল। তো এখন কিন্তু 2 নম্বর ল্যান্ডিং করেছে, 2 নম্বরে কিছু কিছু ভালো নেই। তো এখানে কিন্তু তারা খুব মারামারি করতেছে। তো গাইস এখন কিন্তু মানে আর রয়েছে প্লেয়ার কয়টা গাইস, 5টা প্লেয়ার রয়েছে, 5টা না এখন রয়েছে আর কি বলবো 4টা রয়েছে। তো গাইস এখন কিন্তু 3টা রয়েছে, আরও 3টা প্লেয়ার রয়েছে। তো গাইস আর 2টা প্লেয়ার রয়েছে লাস্ট, দেখতে পাচ্ছ এখানে কিন্তু 5টা। তো আমার টিমমেট রয়েছে 3জন। তো এখানে একটা ম্যানকে মেরে দিল। তো এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো গাইস লাস্ট ওয়ানটা সামনে, তো আমার টিমমেটকে মানে নক করে দিয়েছিল, তো রিভাইভ করে দিয়েছে। মানে গাইস প্লেয়ারটা স্নাইপার চালাচ্ছে, বুঝতে পারছো।
তো আমার সবগুলো টিমমেট দেখি এখন ম্যাচটা বয়া করতে পারে কিনা। তোমাদের কি মনে হয় ম্যাচটা বয়া হয়ে যাবে? তো গাইস আমার তো মনে হচ্ছে বয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই প্লেয়ারটার উপর খুবই নির্যাতন করা হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। তো ফাইনালি বয়া। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, তখন বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাই গাইস।